প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেমিস্টার ওয়ানের অন্যতম একটি টপিক বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্প থেকে তোমাদের MCQ প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে MCQ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, বৃষ্টির দিনে পেলায়োরা কি মেরেছিল? অপশান নেবে ক কাঁকড়া, খ মাছ, গ সাপ, ঘ পোকামাকড়। উত্তর হবে কাঁকড়া। পরের প্রশ্ন লেখো, কোন দিন থেকে সারা জগৎ বিষণ্ণ হয়েছিল? অপশান নেবে ক শনিবার, খ রবিবার, গ সোমবার, ঘ মঙ্গলবার। উত্তর হবে মঙ্গলবার। পরের প্রশ্ন লিখবে, বৃষ্টির তৃতীয় দিনে পেলায়োর নবজাত শিশুর কি হয়েছিল? অপশান নেবে ক পেটের অসুখ, খ মাথা ব্যথা, গ জ্বর, ঘ বমি। উত্তর হবে জ্বর। এসব পরের প্রশ্নে, গল্পে তৃতীয় দিন বলতে কোন দিনটিকে বোঝানো হয়েছে? অপশান নেবে ক বুধবার, খ মঙ্গলবার, গ বৃহস্পতিবার, ঘ শুক্রবার। উত্তর হবে বৃহস্পতিবার। পরের প্রশ্ন লিখবে, বিশাল ডানাওয়ালা বৃদ্ধটি পড়ে গিয়েছিল। অপশান নেবে ক কুয়োতে, খ সমুদ্রে, গ পুকুরে, ঘ কাদার মধ্যে। উত্তর হবে কাদার মধ্যে। পরের প্রশ্ন লিখবে, থুরথুরে বুড়োর গায়ে পোশাক কেমন ছিল? অপশান নেবে ভিক্ষুকের মতো, খ পাত্রীর মতো, গ ন্যাকড়াকুড়ুনির মতো, ঘ রাজার মতো। উত্তর হবে ন্যাকড়াকুড়ুনির মতো। পরের প্রশ্ন লেখো, পেলায়োর স্ত্রীর নাম ছিল? অপশান ক এলিসেন্দাদা, খ এলিসেদা, গ এলিসেরা, ঘ এলিসেন্দা। উত্তর হবে এলিসেন্দা। পরের প্রশ্ন লিখবে, এলিসেন্দা অসুস্থ বাচ্চার কপালে দিচ্ছিল অপশান নেবে ক জলপট্টি, খ ওষুধ, গ মন্ত্রপ্রত ফুল, ঘ প্রসাদী বেলপাতা। উত্তর হবে জলপট্টি। পরের প্রশ্ন লেখো, পরশনীর মতে থুরথুরে বুড়ো লোকটি আসলে অপশান নেবে ক দেবদূত, খ ম্যাজিশিয়ান, গ গুপ্তচর, ঘ অপদেবতা। উত্তর হবে দেবদূত। এসব পরের প্রশ্নে, মাঝরাতে বাচ্চারা জেগে উঠেছিল কেন? অপশান নেবে ক জ্বর হয়েছিল বলে, খ খিদে পেয়েছিল বলে, গ পেটে ব্যথা হয়েছিল বলে, ঘ ভয় পেয়েছিল বলে। উত্তর হবে খিদে পেয়েছিল বলে। পরের প্রশ্ন লিখবে, পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? অপশান নেবে ক মিসিং লিঙ্ক, খ অন্য গ্রহের পানি, গ সার্কাসের জন্তু, ঘ চিড়িয়াখানার জন্তু। উত্তর হবে সার্কাসের জন্তু। পরের প্রশ্ন লিখবে, পেলায়ো এলিসেন্দা দেবদূতকে কতদিনের মতো জল দেবে বলে ঠিক করেছিল? অপশান নেবে একদিনের, খ দুদিনের, গ তিন দিনের, ঘ চার দিনের। উত্তর হবে 3 দিনের। এসব পরের প্রশ্নে লিখবে, পাড়ার লোকেরা সকাল 7টার আগে যে পাত্রীর এসে খোঁজ নিচ্ছিলেন তার নাম ছিল ক জেমস, খ গোনসাগা, ঘ অ্যান্টনি, ঘ গোমেজ। উত্তর হবে গোনসাগা। পরের প্রশ্ন লিখবে, ভোরবেলায় কেমন ধরনের লোক এসেছিল? অপশান নেবে ক বুদ্ধিজীবী, খ পণ্ডিত ব্যক্তি, গ রংবাজ, ঘ রসিক ব্যক্তি। উত্তর হবে রংবাজ। চলে এসো পরের প্রশ্নে, সকালে দর্শকরা জল্পনা কল্পনা করছিল বন্দির ড্যাশ দাও। অপশান নেবে ক ভবিষ্যৎ নিয়ে, খ অতীত নিয়ে, গ আগমনের কারণ নিয়ে, ঘ প্রকৃতি নিয়ে। উত্তর হবে ভবিষ্যৎ নিয়ে। চলে এসো পরের প্রশ্নে লিখবে, যাজক হওয়ার পূর্বে গোনসাগা ছিলেন অপশান হবে ক পোপ, খ কাঠুরে, গ রাজা, ঘ যাত্রাদলের অধিপতি। উত্তর হবে কাঠুরে। ডানাওয়ালা বুড়োর চোখ ছিল অপশান নেবে ক সংবেদনশীল, খ তীক্ষ্ণ, গ প্রত্ন প্রাচীন, ঘ স্বচ্ছ। উত্তর হবে প্রত্ন প্রাচীন। পরের প্রশ্ন লিখবে, দর্শকদের মধ্যে সবচেয়ে সরল লোকটি ভেবেছে বৃদ্ধ লোকটিকে সারা জগতের ড্যাশ নাম দেওয়া উচিত। ক পুরপিতা, খ ধনকুবের, গ মন্ত্রী, ঘ রাজা। উত্তর হবে পুরপিতা। এসব পরের প্রশ্নে, পাত্রী গনসাগা দেবদূতকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? অপশান নেবে ক লাতিনে, খ ইংরেজিতে, গ স্প্যানিশে, ঘ হিন্দিতে। উত্তর হবে লাতিনে। পরের প্রশ্ন লিখবে, বুড়ো লোকটির ঠিক কী ব্যবস্থা করা যায় তার জন্য পাত্রী কাকে চিঠি দেবেন বলে ঠিক করেছিলেন? অপশান নেবে ক বিশপকে, খ সর্বোচ্চ মহন্তকে, গ আর্চ বিশপকে, ঘ রাজাকে। উত্তর হবে বিশপকে। চলে এসো পরের প্রশ্নে, উচ্চতম আদালতের সর্বাধিনায়ক কে? অপশান নেবে ক সর্বোচ্চ মহান্ত, খ আর্চ বিশপ, গ গির্জা শাসক, ঘ বিশপ। উত্তর হবে ক সর্বোচ্চ মহন্ত। পরের প্রশ্ন লিখবে, শয়তানের ছলের অভাব হয় না উক্তিটি করেন ড্যাশ দিয়ে অপশান নেবে ক এলিসেন্দা, খ পেলায়ো, গ গোনসাগা, ঘ পরশিনী। উত্তর হবে গোনসাগা। এসব পরের প্রশ্নে, বুড়ো লোকটির দর্শনী বাবদ পেলায়ো এলিসেন্দা দর্শনার্থীদের কাছ থেকে কত মূল্য ধার্য করেছিল? অপশান নেবে 4 সেন্ট, খ 5 সেন্ট, গ 6 সেন্ট, ঘ 7 সেন্ট। উত্তর হবে 5 সেন্ট। পরের প্রশ্ন লেখো, সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল? অপশান নেবে ক চরকির মতো, খ দেবদূতের মতো, গ নক্ষত্র পাঁচার মতো, ঘ নক্ষত্র বাঁদুরের মতো। উত্তর হবে নক্ষত্র পাঁচার মতো। পরের প্রশ্ন লেখো, তারাদের কোলাহল যার ঘুম চটিয়ে দিত কমা দাও সে ছিল একজন। অপশান নেবে ক পর্তুগিজ, খ ইংরেজ, গ লাতিন আমেরিকা, ঘ রোমান। উত্তর হবে পর্তুগিজ। চলে এসো পরের প্রশ্নে, দেবদূতের খাদ্য হিসেবে পরশিনী কী নির্দেশ দিয়েছিলেন? অপশান নেবে ক ন্যাপথলিন, খ মিছরি, গ ডাব, ঘ নারকোল। উত্তর হবে নাপথলিন।
পরের প্রশ্ন লেখো, কার কথায় দেবদূতকে ন্যাপথলিন খেতে দেওয়া হয়? অপশান নেবে পরম জ্ঞানী পরশিনী, খ পাদ্রে গনসাগা, গ পোপ, ঘ সর্বোচ্চ মহান্ত। উত্তর হবে পরম জ্ঞানী পরশিনী। পরের প্রশ্ন লেখো, এই ড্যাশ ছিল একমাত্র যে তার নিজের এই হুলস্থুলু নাট্যে কোনো ভূমিকা নেয়নি। অপশান নেবে ক ফরিস্তা, খ বুড়ো লোকটি, গ থুত্থুরে, ঘ দেবদূতই। উত্তর হবে দেবদূতই। পরের প্রশ্ন লিখবে, ডানাওয়ালা বুড়ো যা ফিরিয়ে দিয়েছিল। অপশান নেবে ক পুজোর উপকরণ, খ পোপের ভোজ, গ বেগুন ভর্তা, ঘ গনসাগার আবদার। উত্তর হবে পোপের ভোজ। পরের প্রশ্ন লেখো, বুড়ো লোকটি শুধু কি খেত? অপশান নেবে ক কাঁকড়া, খ বেগুন ভর্তা, গ আলু সেদ্ধ, ঘ ঘি ভাত। উত্তর হবে বেগুন ভর্তা। পরের প্রশ্ন লিখবে, বৃদ্ধ লোকটির যে গুণটিকে তাদের অতিপ্রাকৃত বলে মনে হয়েছিল সেটি হলো তার। অপশান নেবে ক প্রত্নপ্রাচীন চোখ, খ সহনশীলতা, গ ধৈর্য, ঘ স্মৃতি। উত্তর হবে ধৈর্য। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই উপস্থিত থাকবো তোমাদের সঙ্গে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো, কারণ তোমাদের সেমিস্টার ওয়ানের পরীক্ষা সেপ্টেম্বর মাসের শেষের দিকে হবে। তো এখন থেকেই পড়াশোনা করো। সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 নিয়েই কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন থেকে তোমাদের পড়াশোনা করতে হবে এবং ভালো করে পড়তে হবে, মন দিয়ে বইগুলো পড়বে। যদিও তোমাদের এখনও বই আসেনি, তবুও বই পেয়ে গেলে পড়বে। আমিও তো তোমাদেরকে নিয়মিত নোটস দিচ্ছি, এগুলোকেও ফলো করতে পারো। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো সে বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.